নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চোখে চলেছি মজাদার চিকেন কষা কম সময়ের মধ্যে। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য এখানে চিকেন ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এ দেখুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এখানে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল এখন ভালোভাবে গরম করে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। তেল গরম হয়ে গিয়েছিল, দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো এখন নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। এ দেখুন, এভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ একটু সময় নিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আর এখন তো প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, আর চিকেন কষা এইভাবে যদি রান্না করা হয় দুপুরের গরম ভাতে দারুণ লাগে। তো দেখুন আদা, জিরে, গোলমরিচ ও রসুন বাটা আমি চিকেনের মধ্যেই দিয়ে দিলাম, আলাদা আর কষবো না। দিলাম স্বাদ মতো লবণ। এ দেখুন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দেখুন পেঁয়াজ কুচি কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কম পরিমাণে দিয়েছি যেহেতু চিকেনে দেওয়া আছে। দিলাম আমি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। এখন একটু পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন মেশানো হয়ে গেছে। এখন আমি চিকেন দিয়ে দিলাম। এখন চিকেনের মধ্যে উপরে যে মশলা দিয়েছিলাম সেটা কিন্তু ভালোভাবে দেখুন কড়ার মধ্যে আমি নাড়াচাড়া করে মিশিয়ে বেশ কিছুক্ষণ একটু রান্না করে নিচ্ছি। কারণ হাতে সময় খুব কম, মেঘ, বর্ষাকালের মেঘ, এক বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, আবার কখনো রোদ দিচ্ছে, এই জন্য তাড়াহুড়ো করে করে নিচ্ছি। দেখুন আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আপনারা পারলে সময় থাকলে আপনাদের আলুগুলো আগে থেকে তেলে ভেজে নেবেন, তাহলে আরও ভালো হয়। তো আমার হাতে সময় কম বলে আমি দেখুন আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, তাতেও কিন্তু চিকেন বা আলু কম কিছু হবে না, ভালোই লাগবে। তো দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে আমি সামান্য পরিমাণে একটু আমি জল দিয়ে দিচ্ছি ওই মশলার বাটিটা ধুয়ে দিয়ে। এখন বেশ কিছুক্ষণের জন্য একটু আমি ঢাকা দিয়ে দেব, তাতে চিকেন আলু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এ দেখুন বেশ কিছুক্ষণ পরে ঢাকা আমি তুলে নিয়েছি। দেখুন চিকেন থেকে কতটাই জল ছেড়েছে। ওপর থেকে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু আবার একটু কষিয়ে নিচ্ছি।
চিকেনটা একটু ভালোভাবে কষাতে হবে সময় নিয়ে, তা না হলে কিন্তু রান্নাটা খেতে অতটা ভালো লাগবে না। এই দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। যেহেতু চিকেনের গা থেকে জল বের হচ্ছে এই জন্যই আবারও ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিতে দিতেই চিকেনটা কি সুন্দর কষানো হয়ে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে।
কোথায় ঘর?
দেখুন আমি ঢাকা তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, অনেকটাই জল শুকিয়ে গেছে।
লোকটা কোথায়?
আবারও কিছুক্ষণ আমি এই নাড়াচাড়া করতে করতেই কষিয়ে নিচ্ছি।
দেউর। ও, মানে সেই লোকটা নাকি?
এইভাবে চিকেন কষা বাড়িতে রান্না করলে টেস্ট কোনো কম হবে না। এই দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
লোকটা যে আছে না, দারুণ। দুটা হাড়, হাড়ের কোনো চিহ্ন নাই। কাটলেও।
আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছি। আজকের এই চিকেন কষাটা কিন্তু দুই থেকে তিনবার ঢাকা দিতে দিতেই দেখুন কি সুন্দর কষানো হয়ে গেল। মাংস আলু ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই পদ্ধতিতে কম সময়ে আপনারাও বাড়িতে চিকেন কষা একবার বানিয়ে দেখবেন, খেতে হবে অসাধারণ। তো আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। এ দেখুন কষানো হয়ে গেছে। এখন এই কষানো মাংস দিয়েই কিন্তু এক থালা ভাত নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, ফিরে আস।